আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দিনই বৈঠকে আমার বক্তব্যের বিষয় নিফাক। নিফাক আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হল কপটতা, দ্বিমুখী নীতি অবলম্বন করা। পারিভাষিক অর্থে যখন অন্তরের কুফরকে গোপন করে ইসলাম পালন করা হয় তখন তাকে বলে নিফাক। সহজ ভাষায় যখন শুধু অন্তরের কুফর বিদ্যমান থাকে, প্রকাশ্য কুফর বিদ্যমান থাকে না, তখন তাকে বলে নিফাক। আবার এভাবে বলা যায় যে ঈমানবিহীন ইসলাম পালন করার নামই হচ্ছে নিফাক। ঈমান এবং ইসলাম কি জিনিস আমরা যদি তা ভালোভাবে বুঝতে পারি তবেই নিফাক সম্পর্কে সঠিকভাবে বুঝতে পারব। ঈমান কি? তাওহীদ তথা আল্লাহর একত্ববাদের যাবতীয় বিষয়ের উপর অন্তরে দৃঢ় বিশ্বাসই হচ্ছে ঈমান। ঈমান অন্তরের বিষয়, এটি অন্তরে অবস্থান করে। ইসলাম কি? ইসলাম হলো এক আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করা। আর আত্মসমর্পণ হলো দুইটি বিষয়ের সমন্বয়, যার একটি হলো কথা, অর্থাৎ তাওহীদের মৌখিক স্বীকৃতি, এবং অপরটি হলো কাজ, অর্থাৎ কাজে কর্মে তাওহীদের বাস্তবায়ন। সহজ কথায় এভাবে বলা যায় যে ঈমান নেই, অর্থাৎ অন্তরে তাওহীদের প্রতি দৃঢ় ও পরিপূর্ণ বিশ্বাস নেই, অর্থাৎ অন্তরে কোনো শিরকে বিশ্বাস আছে, অর্থাৎ অন্তরের কুফর বিদ্যমান আছে, কিন্তু সেটাকে গোপন রেখে ইসলাম পালন করার নামই হচ্ছে নিফাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নিফাকের কিছু নিদর্শন পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অশ্লীলতা ও বাকপটুতা বা বাচালতা নিফাকের দুইটি শাখা। যে ব্যক্তি জিহাদ না করে মারা গেল বা তার মনে যুদ্ধের বাসনা জাগল না, তার মৃত্যু হল নিফাকের একটি অংশের উপর। আনসারের প্রতি ভালোবাসা ইমানের আলামত, আর আনসারের প্রতি শত্রুতা নিফাকের আলামত।
চারটি স্বভাব যার মধ্যে পাওয়া যাবে সে খালিস মুনাফিক বলে গণ্য হবে। যে ব্যক্তি কথা বলার সময় মিথ্যা বলে, অঙ্গীকার করলে ভঙ্গ করে, প্রতিশ্রুতি দিলে বিশ্বাসঘাতকতা করে, যখন ঝগড়া করে তখন গালাগালি করে, যার মধ্যে এগুলোর কোনো একটি স্বভাব পাওয়া যাবে তার মধ্যে নিফাকের একটি স্বভাব পাওয়া গেল, যতক্ষণ না সে তা পরিত্যাগ করে। মুহাম্মদ ইবনে জায়েদ ইবনে আবদুল্লাহ ইবনে উমার তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কয়েকজন লোক ইবনে উমার রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমরা আমাদের শাসকের কাছে গিয়ে যা বলি তার দরবার থেকে বাইরে আসার পর সে কথার উল্টা বলি। তিনি বললেন, আমরা এটাকেই নিফাক বলে গণ্য করতাম। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, কারো সামনে এক কথা আর তার অগোচরে আরেক কথা বলাও নিফাক। নিফাকের কুফল ও পরিণতি সম্পর্কে মহান আল্লাহ বলেন, মুনাফিকরা অবশ্যই জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে এবং তাদের জন্য তুমি কখনো কোনো সাহায্যকারী পাবে না। সূরা আন-নিসা আয়াত নং একশো পঁয়তাল্লিশ। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলি সঠিকভাবে বোঝার এবং নিফাক থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।